ওরা শিবিরের পোলাপান এটি, এখানে ডিসপাস করে দিলাম এখান থেকে।
শিবির আপনি কিভাবে নিশ্চিত?
আমি জানি ওরা শিবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জুলাই আগস্টের মহানায়ক কারা, কারা এই আন্দোলনকে প্যাট্রোনাইজ করেছে, কাদের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ হয়েছে, কে এই আন্দোলনের মাস্টার মাইন্ড, এগুলো নিয়ে অনেক বিতর্ক আছে। কিন্তু প্রকৃতপক্ষে ওই জুলাই আগস্টের আন্দোলনে যারা প্রতিপক্ষ ছিল এবং যারা শত্রু ছিল, তারাই জানে যে আসলে কাদের মাধ্যমে তাদের পতন ঘটেছে। ইতিমধ্যে আওয়ামী লীগ স্টেটমেন্ট দিয়েছে, শেখ হাসিনা স্টেটমেন্ট দিয়েছে যে জামাত শিবিরের কারণেই তাদের পতন ঘটেছে। এবং আপনারা জানেন যে শেখ হাসিনা পলানোর আগে 5 তারিখের আগে 3 তারিখে জামাত শিবিরকে সারা বাংলাদেশে নিষিদ্ধও করেছিল। তো জামাত শিবির কতটা এই আন্দোলনের ভূমিকা রেখেছিল সেটা আওয়ামী লীগই নিজের মুখে স্বীকার করতেছে, এখানে আসলে বলার কিছু নাই, ঠিক আছে। তারপরেও আমরা বলতে চাই, জুলাই আগস্টের একটি প্রতিপক্ষ ছিল কারা? পুলিশ প্রশাসন, যারা এই ছাত্র আন্দোলনকে দমন করার জন্য সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। সেই পুলিশ প্রশাসনই স্বীকারোক্তি দিচ্ছে যে জামাত শিবিরই এই হাসিনাকে পতন ঘটিয়েছে, জুলাই আগস্টের মূল মহানায়ক, এবং তারাই এই আন্দোলনের নেতৃত্বে জনগণকে ঐক্যবদ্ধ করে সরকারের পতন ঘটিয়েছে। প্রিয় দর্শক, এটা পুলিশও নিজের মুখে স্বীকার করতেছে। প্রিয় দর্শক, চলেন সেই ভিডিও ক্লিপস আমরা দেখে আসি।
ওরা শিবিরের পোলাপান এটি, এখানে ডিসপাস করে দিলাম এখান থেকে।
শিবির আপনি কিভাবে নিশ্চিত?
আমি জানি ওরা শিবির, ওরা জামাত শিবির। জামাত শিবির।
স্টুডেন্ট মানে কি জামাত শিবির?
না, স্টুডেন্ট মানে জামাত শিবির কেন?
Student.
But don't, I am not this talk to you at this moment. Please আপনি আমাদের মিডিয়া যান, যদি এ বিষয়ে কথা বলেন মিডিয়া যান।
তাহলে আপনি কিভাবে নিশ্চিত হয়ে শিবির বললেন?
হ্যাঁ, শিবির, ওদের কথাবার্তা এটিটিউড আমি বুঝেছি শিবির। ওদের তো পাকিস্তানি মনোভাব, এই কারণে বললাম।
হ্যাঁ, জামাতের লোক মনসুর।
প্রিয় দর্শক, এখানে দেখেন পুলিশ প্রশাসন কি বলতেছে, তাদের মুখ থেকেই শোনেন। অর্থাৎ যে যত বড় দলই হন না কেন, যে যত বড় বক্তব্য দেন না কেন, আমার দলের নেতা মাস্টার মাইন্ড অ্যান করছে ত্যান করছে, বিদেশে বসে সবাইকে ঐক্যবদ্ধ করে হাসিনা সরকারের পতন ঘটিয়েছে, যে যত বড় পাম মারেন না কেন, যে যাই বলেন না কেন, আসলে প্রকৃতপক্ষে আওয়ামী লীগই ভালো জানে, পুলিশ প্রশাসনই ভালো জানে যে আন্দোলনের মূল নেতৃত্বে কারা ছিল, কাদের নেতৃত্বে এই জাতি ঐক্যবদ্ধ হয়ে হাসিনা সরকারের পতন ঘটিয়েছে, এটা কিন্তু তারা নিজেদের মুখেই বলে দিচ্ছে। অতএব এখানে দেশের জনগণও ভালো করে জানে যে জামাত শিবিরের ভূমিকাটা কী ছিল। তারপরেও জামাত শিবির কিন্তু বলে নাই যে এটা আমাদের একক কোনো ক্রেডিট। জামাত শিবির বলেছে এই জুলাই আগস্টের আন্দোলনের যদি স্টেক হোল্ডার বলা হয়, তারা হচ্ছে শহীদ, এরপরে আহতরা, এরপরে দেশের সব মানুষ যারা ফ্যাসিবাদ বিরোধী মানুষ ছিল, জনগণ, ছাত্র জনতা সবাই। এখানে একক কোনো ক্রেডিট তো কোনো দলের নাই। এরপর আমরা দেখতে পাচ্ছি একটা বড় দল, তারা নিজেদেরকে দাবি করতেছে তারাই নাকি মাস্টার মাইন্ড, তারাই সব কিছু করেছে, অন্য সবাই কেউ কিছুই করে নাই। তো এইগুলো যখন আসবে যে কেউ কিছু করে নাই, তখন কিন্তু আমরা এইভাবে ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দেব যে আসলে এই আন্দোলনে কারা সবচাইতে বেশি ভূমিকা রেখেছে আর কারা ভূমিকা রাখে নাই, কারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল না। প্রিয় দর্শক, কারা এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত ছিল না, চলেন সেই বক্তব্যটা আমরা শুনে আসি।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
প্রিয় দর্শক, এখানে আপনারা নিজের মুখে শুনলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বললেন, তিনি নিজের মুখেই বলেছেন যে আমরা এই ছাত্রদের আন্দোলনের সাথে সরাসরি জড়িত না। তো তিনি নিজের মুখেই যেখানে বলেছেন, সেখানে সেই দলটি যদি এখন বড় বড় কথা বলে যে আমাদের নেতাই বিদেশ থেকে তিনি মেন মাস্টার মাইন্ড, তিনি ঐক্যবদ্ধ করে এই জাতিকে আপনার ফ্যাসিবাদ মুক্ত করেছেন, অ্যান ত্যান ভাং ভুং কথাবার্তা বলেন, সব কেটে যদি তারাই নিয়ে যায়, তখন কিন্তু আমাদেরকে এরকমের ভিডিও বানিয়ে দেশের মানুষকে সজাগ করতে হয়, জাতিকে আবার মনে করিয়ে দিতে হয় যে কারা এই আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করেছে আর কারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল না। এর জন্য আমাদের এই ভিডিওগুলো তৈরি করা। ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।